আসসালামু আলাইকুম, Rose Cooking Studio-র পক্ষ থেকে আমি রোজি সিদ্দিকী। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা মশলার ভিডিও নিয়ে হাজির হলাম। আসছে কোরবানির ঈদ, এই মশলাটা খুবই প্রয়োজনীয়, তাই আমি আমার স্পেশাল গরম মশলাটা যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের উপকারে আসবে। আসুন তাহলে দেখে নিই আমি এখানে কি কি মশলা নিয়েছি আর পরিমাণটা কতটুকু নিয়েছি।
এখানে সবগুলো মশলার পরিচয় আমি মানে পরিচিতিটা দিয়ে দিচ্ছি আর পরিমাণটা কতটুকু নিয়েছি তাই বলে দিচ্ছি। আস্ত ধনিয়া নিয়েছি এখানে আমি আস্ত ধনিয়া নিয়েছি প্রায় এক কাপ, মানে সমান সমান করেও একটু কম, মানে এক মেজারমেন্ট কাপের এক কাপের সমান সমান চাইতো একটু সামান্য কম নিয়েছি। এখানে নিয়েছি আস্ত জিরা, জিরা নিয়েছে হাফ কাপ, মানে একটু ভর্তি করে হাফ কাপ নিয়েছি মেজারমেন্ট কাপের আস্ত জিরা। আর এখানে নিয়েছি লবঙ্গ, লবঙ্গটা আমি টেবিল চামচের মাপে নিয়েছি উঁচু উঁচু করে টেবিল চামচের দুই টেবিল চামচ। তারপর এখানে নিয়েছি আপনার এলাচ, ছোটো এলাচ, এলাচটা নিয়েছি আমি এখানে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম এখানে হয়েছে মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো, প্রায় মেজারমেন্ট কাপের হাফ কাপ, এখানে পঁচিশ গ্রাম। এখানে আপনাদের মাপার সময় কম বেশি হতে পারে, কারণ এলাচগুলো অনেক সময় ছোটো থাকে, মাঝারি থাকে, বড় থাকে, সেই আন্দাজে হতে পারে। তারপর এখানে নিয়েছি কালো এলাচ, কালো এলাচ নিয়েছি আমি এখানে পনেরো ষোলোটা। এখানে এই যে কালো এলাচগুলো, এগুলো পনেরো থেকে ষোলোটা কালো এলাচ নিয়েছি। তারপরে নিয়েছি আমি কালো গোলমরিচ, এখানে কালো গোলমরিচ নিয়েছি টেবিল চামচের এক টেবিল চামচ ভর্তি করে, মানে ভর্তি করে এক টেবিল চামচ। তারপর এখানে নিয়েছি সাদা, এই যে সাদা গোলমরিচ, এই সাদা গোলমরিচটা নিয়েছি আমি টেবিল চামচের দেড় টেবিল চামচ। আমি এখানে এক টেবিল চামচ উঁচু করে নিয়েছি কালো গোলমরিচ আর দেড় টেবিল নিয়েছি সাদা গোলমরিচ। তারপর এখানে নিয়েছি শাহি জিরা। আমি আবারও বলছি, এটা কিন্তু স্পেশাল গরম মশলা, যে মশলাটা দিয়ে আমরা সব ধরনের রান্না করতে পারবো, এমনকি কাবাব, বিরিয়ানি এসব রান্না করতে পারবো। তার জন্য কিন্তু আমি এটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছি। আর এখানে সবগুলো স্পেশাল মশলা দিয়ে এখানে শাহি জিরা নিয়েছি আমি টেবিল চামচ ভর্তি করে দুই টেবিল চামচ। মৌরি নিয়েছি, মানে মিষ্টি জিরা অথবা মৌরি, এই যে মৌরি অথবা মিষ্টি জিরা এখানে নিয়েছি আমি ভর্তি করে আড়াই টেবিল চামচ, মানে টেবিল চামচ উঁচু উঁচু করে দুই টেবিল আর হাফ টেবিল চামচ।
এখানে নিয়েছি কাবাব চিনি। কাবাব চিনিটা আমরা কম বেশি কিন্তু এখন সবাই চিনে থাকি, এই যে কালো গোলমরিচের মতো, আবার এইদিকে একটা লম্বা ইয়ে থাকে, এটা হচ্ছে কালো মানে কাবাব চিনি। এখানে কাবাব চিনি নিয়েছি আমি এক টেবিল এক টেবিল চামচ কাবাব চিনি। আর নিয়েছি এখানে মেথি, এই যে এখানে মেথি নিয়েছি দেড় টেবিল চামচ। আর নিয়েছি কালো জিরা, কালো জিরা নিয়েছি আমি এক টেবিল চামচ। এখানে নিয়েছি জয়িতি, এই যে এই জয়িতিটা আস্তও থাকে আবার ভাঙা থাকে। তো আমার কাছে আস্তগুলাও ছিল, তখন আমার কাছে এই যে ভাঙাগুলা, এই যে ভাঙার পরিমাণটা এখানে আমি টেবিল চামচের হিসাব দিচ্ছি, তার জন্য আমি গুঁড়োটাই নিয়েছি। এখানে আমি নিয়েছি জয়িতি দুই টেবিল চামচ। আর এখানে যে মশলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বস, একটা গাছের জ্বর, এগুলা একটা গাছের এ হয়ে এটার নাম হচ্ছে বস। এগুলো আপনারা সাধারণত মুদির দোকানে চাইলে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমরা খুব বেশি সব মশলাতে ব্যবহার করি না, আমি যখন এটা স্পেশাল বানাচ্ছি তার জন্য এখানে আমি স্পেশাল হিসেবে এই মশলাগুলোকে ব্যবহার করে নিচ্ছি। দোকানে এরকম আস্ত পাবেন, আবার কাটা ছোট ছোট কাটাও পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ এরকম কাটা কাটা পাবেন। এগুলো এগুলো আমি নিয়েছি এখানে এই যে তিন টুকরো, এই পরিমাণে তিন টুকরো নিয়েছি। আর এই মশলাগুলো কিন্তু দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তারপর হচ্ছে এখানে নিয়েছি স্টার মশলা, এটাও আমি আস্তটা নিয়ে নিয়ে এই যে বাঙাগুলো ছিল, মানে আমি সবসময় মশলা বানাই তার জন্য অনেক পরিমাণে বেশি থাকে, যেগুলো আমার এরকম ভেঙে যায় এগুলাই আমি বেশি মশলার সময় ব্যবহার করি। এখানে নিয়েছি এক টেবিল চামচ। আপনারা যদি আস্তগুলা নেন তাহলে দুইটা, আর এটা নিলে হবে, মানে বড় সাইজগুলো, ছোটো হলে চারটা নিতে হবে। আর এখানে আরেকটা মশলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিপল। এই যে এই মশলাটার নাম হচ্ছে পিপল। এটা কিন্তু আমরা কাবাব মশলাতে বেশি ব্যবহার করে থাকি। আমি যেহেতু এটা স্পেশাল বানাচ্ছি, যেহেতু মাংস সব ধরনের আইটেম করা যাবে, তার জন্য কিন্তু আমি এই মশলাটাও ব্যবহার করে নিচ্ছি। এখানে আমি আট দশটার মতো নিয়েছি পিপল। তারপর হচ্ছে আমি নিয়েছি শুকনো মরিচ। এখানে আমি একটু কালারের জন্য, মশলাটা একটু কালারের জন্য আমি এখানে এই দশ বারোটা শুকনো মরিচ ব্যবহার করছি। আর এখানে নিয়েছি পোস্তদানা। এই যে পোস্তদানাটা কিন্তু একদম সুন্দর, দোকান থেকে কেনার সময় একদম নতুন যেটা, এটা দেখে নিতে হবে। আর এই পোস্তদানাটা নিয়েছি আমি দুই টেবিল চামচ। এখানে নিয়েছি জয়ফল, এখানে আমি দুইটা জয়ফল নিয়েছি। এই যে ওপরের খোসাটা কিন্তু আমি ফেলে দিব, দিয়ে ভিতরের যে ফলটা থাকবে এটা আমি ব্যবহার করব। আর এখানে নিয়েছি দারচিনি, দারচিনি নিয়েছি আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রাম। এখানে গ্রামের হিসাবটা দিচ্ছি, আপনারা পঞ্চাশ গ্রাম মেপে নেবেন।
তেজপাতা নিয়েছি আমি এখানে প্রায় আট দশটার মতো, আট দশটা তেজপাতা নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা দেখতে কিন্তু আদার মতো, তবে এটা কিন্তু সাধারণ কোনো আদা না, এটার নাম হচ্ছে আটশুট। মানে কাবাব মশলাতেই এগুলা ব্যবহার করা হয়। এই আটশুট নিয়েছি আমি পাঁচ টুকরো। এগুলা কিন্তু অবশ্যই শক্ত যে মশলাগুলো, এগুলা কিন্তু আমি ভালো করে একটু ছোট ছোট টুকরো করে নিব, তাহলে কিন্তু মশলাগুলো গুঁড়ো হতে অনেক সুবিধা হবে। আর এখানে নিয়েছি আজওইন। এখানে আপনারা জুইনটা দেওয়ার চেষ্টা করবেন, মানে রাঁধুনি, রাঁধুনিটা দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে রাঁধুনিটা শেষ হয়ে গিয়েছে, এর পরিবর্তে আমি আজওইনটা নিয়েছি। রাঁধুনিটা দেখতে কিন্তু এরকমই, তবে কালারটা কালো দেখায় আর আজওইনটা একটু সাদা, মানে সাদা কালার দেখায়। আপনারা রাঁধুনি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম। এখানে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো কাঠবাদাম রয়েছে। এখন আমি এই সবগুলাকে মানে বড় মশলাগুলাকে ছোটো করে নিব, নিয়ে যদি সুবিধা হয় রোদ্রে শুকিয়ে নেবেন, মুচমুচা করে নেবেন, আর না হয় হালকা একটু তাওয়াতে একটু বেজে নেবেন। নিয়ে তারপর ঠান্ডা হওয়ার পর এগুলাকে সবগুলা একসাথে ব্লেন্ড করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল গরম মশলা।
শুকনো তাওয়ায় টেলে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা হওয়ার পর গ্রাইন্ডারে গুঁড়া করে নিতে হবে। শুকনো যে কোনো জারে ভরে ছয় থেকে আট মাস অনেক ভালো থাকবে, নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।